আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইরে বাপরে বাপ, বারান্দায় একদম ঝকঝকে চকচকে রোদ, মানে জাস্ট দাঁড়ায় যে ভিডিওটা করবো সে উপায় নাই। সকাল বাজে প্রায় দশটার কাছাকাছি, এইমাত্র ঘুম থেকে, এইমাত্র না মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে উঠে পড়ছি। তো যাই হোক, ওয়েদারটা একদম দুর্দান্ত, দেখে একদম লাফাতে লাফাতে যে ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে আসলাম। যে কাজটা করতে আমার একদম ক্লান্তি নাই, আমার তো রান্না বান্না করতে দুনিয়ার ক্লান্তি, কিন্তু কাপড় ধুতে কোনো ক্লান্তি নাই। তো যাই হোক, সেটা দিয়ে আসলাম। এখনো ঘর বাড়ি কিছু গোছানো হয় নাই। বড় ছেলে স্কুলে চলে গেছে, ছোট ছেলে ছোট ছেলে কি করে একটু কি দিয়ে দেখি তো আমার বেবি কি করে। আমার বেবির পরীক্ষা তো খুব ব্যস্ত, এই যে মনটাও খারাপ। অনেক সকালে মনে হয় উঠে গেছে, কারণ আমার বাসায় সবচেয়ে সকালে ওঠে হলো মাহিন। মাহিনের আগে না, মাহিনের আব্বু আর মাহিন ওঠে, মানে মাহিনকে ডাকার পরে বা মাহিন ওঠার পরে মাহিনের আব্বু হয়তো আবার ঘুমায়া যায়। আর ইদানিং মাহিনের আব্বু আমাকে এত হেল্প করে, এটা কিন্তু আমি সত্যি সত্যি বলতেছি মিশুর আব্বু, মজা করে না। এই যে মিশুর আব্বু, আমি একটু ওয়াশিং মেশিনে কাপড় দিতে গেছিলাম, তো বলছে যে একটু হেল্প করো আমাকে, উঠে যাতে না পড়ে যায়। তাই আমি চলে আসছি মিশুর আব্বু, নো টেনশন, তুমি যাও, গ্যাস কমাই দিও। তো যাই হোক, আমি ভিডিওটা বন্ধ করে দিয়ে মানে অফ করে তারপর আসতেছি। তো যাই হোক, ভাবছিলাম যে নাস্তা মনে হয় আরেকটু পরে করবো, তা মাহিন বলতেছে আম্মু ক্ষুধা লেগে গেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় নাস্তা রেডি করে ফেলি। এখনো ফিরোজা বেগম আসে নাই, হয়তো বা চলে আসবে। আর কালকে ওই যে হাবি জাবি সব নিয়ে আসছি, বাসায় হাবি জাবি দিয়ে ভর্তি। হাবি জাবি তো দেখলেই পাগল হয়ে যায়, মানে জাস্ট জাম করে ফেলি, কিন্তু আনার পরে সেগুলো আবার কোথায় রাখবো কি করবো সেটা নিয়ে একটা পেরেশানি তো থাকেই। তো যাই হোক, কালকে যে এখানে এনে কাপগুলো সব এখানে গোছায় ফেললাম, যে আপাতত না হয় লাইট দিই, লাইট না দিলে না অন্ধকার লাগে। আমার সাহেবকে বলতেছিলাম যে যে কোনো জিনিস দেখলে মনে হয় কত সুন্দর, বাসায় আনার পরে মনে হয় যে কেন আনলাম, না আনলেই মনে হয় হতো এরকম। তো যাই হোক, এই যে এখানে গোছায় রাখলাম কাপগুলো একটু অন্যভাবে, আগে তো ওই পাশে ছিল। এই কাপগুলো হলো আমার রেগুলার ইউজ হয় না, রেগুলার ইউজের কাপগুলো তো রান্নাঘরেই থাকে। এই কাপগুলো আমার এক এক বেলা এক এক রকম কাপে চা খেতে ভাল লাগে, যখন যেটা ভাল লাগে তখন এখান থেকে একটা করে টান দিই। এই মগটকগুলো লাগে যখন দেখা যায় যে আব্বা আম্মা বা এসে আসে চট করে, তখন এগুলো একটু হাতের কাছেই থাকে, শোকেসে বিন্দু মাত্র জায়গা নেই। আর এই যে আমার রেগুলার পানি খাওয়ার যে গ্লাসগুলো মাঝে মধ্যে বলতাম যে চেঞ্জ করব চেঞ্জ করব, এগুলো চারটা কিন্তু অলরেডি চেঞ্জ করে ফেলছি। এই যে মিশনের বাবারটা সহ চারটা। তো যাই হোক, চারটা যেহেতু এভাবে আটে না, এভাবে রাখতে হচ্ছে। এই জাস্ট জগগুলো মন মতো পাই নাই, হয়তো একটা সময় চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। আর ইদানিং যেন কেন পুরা বাসায় সন্ধ্যার পরে ছোট ছোট পোকা, আমার বাসায় তো যে দরজা জানলা সব বন্ধ রাখি না, এই টুকিটাকি কোন দিক দিয়ে চলে আসে আল্লাহ জানে। এটা মনে হয় এই সিজনে সব বাসায় মনে হয় হয়। তো যাই হোক, পুরা বাসায় এত ইয়া হয়ে থাকে, ওটা আসে আবার দেখা যায় ঘন্টা দুয়েকের মধ্যে মরে পড়েও থাকে। পুরা বাসাটা কেমন যেন কালো কালো, মানে সোপ সোপ পোকা হয়ে আছে। তো যাই হোক, মানে ফিরোজা আসলেই ঝড় উঠায় দিবে চাপু জায়গা, মানে কাজ তাড়াতাড়ি করি, তো আসার আগে গোছায় দেওয়ার চেষ্টা করি যতটা পারি। তো যাই হোক, ভিডিওটা না হয় শুরু করে দেই। এই যে আমার বিধ্বস্ত রান্নাঘরে এখানে আছে আমার, ভুলে গেছি নাম, ফিরোজা, সরি সরি, তোর নাম না আমার মুখস্থ করতে করতে বুঝছিস কেন যেন মনে থাকে না, ফিরোজা। তারপরে হলো আমার রুমা খালা এসেছিল এই মাত্র, খালার সাথে একটু গল্প করলাম। এখন মিশুর আব্বুকে চা দিতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, মনে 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 হয় রেগে তোর ভাই আবার নাস্তা শেষ তা সকালবেলা, মানে নাস্তাও শেষ করবে অমনি চা দেওয়া লাগবে, বুঝছিস। আমি তো আবার খালার সাথে একটু গল্প করতে করতে দেখি দেরি হয়ে গেছে। তো যাই হোক, চাটা রেডি করে ফেলতেছি। আর এদিকে আমাদের ফিরোজা বেগম ভাজি উঠাই দিছে, মিষ্টি কুমড়া ভাজি। তুই কিভাবে ভাবলি যে মিষ্টি কুমড়া ভাজি করবো? আমার কিন্তু প্রিপারেশন ছিল না, আন্দাজে বলিও নাই। তো যাই হোক, দিছিস ভালোই হয়েছে। আজকে হলো মুরগি ভিজাইছি অলরেডি, আর ফিরোজা ইয়া করে দিছে, কি যেন বলে, মিষ্টি কুমড়া ভাজি উঠাই দিছে। দেখা যাক, রান্নার কোনো প্রিপারেশন নাই, আগে চাটা শেষ করি, তারপরে না হয় দেখা যাবে যে কি করা যায় কি করা যায়। এই যে আমার চা রেডি হয়ে গেছে। মিশুর আব্বু, এই যে চা, খালার সাথে গল্প করতে করতে আমার চা দেরি হয়ে গেছে, অলরেডি দেরি। এটা জাস্ট আমার একটা, তোমার একটা, মাহিনের। আরে এই যে মিশুর আব্বু, একটু তাকাও, তোমার চেহারাটা একটু সবাই দেখুক। আয় মাহিন, আব্বু চা হয়ে গেছে, আসো তাড়াতাড়ি। তুমি নাস্তা করে ইয়াটা পর্যন্ত সরাও নাই না। আজকে আমি একটু ফিরোজার সাথে হেল্প করতেছি, একটা ব্রয়লার মুরগি উঠায় দিছি। যদিও বাসায় মুরগি মাহিন ছাড়া কেউ খেতে চায় না, কিন্তু তারপরে তো রান্না রাখতে হবে, উপায় নেই। গ্যাসে গ্যাস মনে হয় শেষের দিকে রে কালি পড়তেছে ইদানিং, গ্যাস একদমই কম দিন যাচ্ছে, বেশি দিন যাচ্ছে না। আর তুই এত ছোট ফ্রাই প্যানে দিছিস শয়তান, আর একটু বড়টাই দিবি না বল? আমি ফিরোজা আসলে গল্প করি আর কাজ করি। ফিরোজার মজার মজার গল্প, নতুন মানুষ তো, নতুন মানুষদের নতুন নতুন গল্প তৈরি হয়, তাই না রে? এই ফিরোজার বরিশালের গল্প, তোদের দেশে যামু রে একদিন, বুঝছিস?
আচ্ছা।
একটা গাড়ি কিনে নেই আগে।
এখনো কত কাজ। হ্যাঁ এই তো এখন বাজে আড়াইটা, বাসার কাজ টাজ মোটামুটি শেষ হয়ে গেছে। আমার কাজের মেয়েটাও চলে গেছে, কাজের মেয়ে কি যেন নাম আবার ভুলে গেছি, জরিনা না, ও সরি ফিরোজা, সরি সরি, চলে গেছে। মোটামুটি ডিপ ক্লিন কোনো কিছুই করতে পারিনি, বাসায় এত কাজ জমা হয়ে আছে আল্লাহ তা বলার মতো না। রান্নাঘর টান্নাঘর একদম কেমন যেন আমার কাছেই ভারী ভারী মনে হচ্ছে। যাই হোক ওকে বলে একটু সময় বের করতে হবে, এই নতুন মানুষ তো একটু বলতেও কেমন যেন একটা আনেজি লাগে যে যদি আবার মন খারাপ করে, এই ভালো মানুষ তো ইদানিং পাওয়াই যায় না। তো যাই হোক, আর এটা বাজে বড় বাচ্চা চলে আসছে, নামাজ পড়তেছে, বলতেছে আম্মু আমি নামাজ পড়ে তারপরে টেবিলে আসতেছি। আজকে মাহিন একটু সিক, খুব একটা বেশি না, স্কুলে যায় নাই। মাহিন কোথায় গেল আব্বু? ও খুব একটা মানে ক্লাস বাদ দেয় না, তো আজকে কেন যেন বারবার সকাল থেকে বলতেছিল যে আম্মু ভাল লাগতেছে না। ও মা কি রোদ বাবা। তো যাই হোক আম্মু ভাল লাগতেছে না, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, ভালো না লাগলে যাওয়ার দরকার নেই। আর কাপড় চোপড় মনে হয় যে একদম শুকায় মচমচা হয়ে গেছে। এই যে তার বই পুস্তক, সে যেহেতু বাসায় তার বই পুস্তক তো খাটের উপরে থাকবে, এ তো স্বাভাবিক। তো যাই হোক সে মনে হয় ড্রয়িং রুমে আছে, বড় বাচ্চার জন্য অপেক্ষা করতেছি। টেবিলে খাবার অলরেডি দিয়ে দিছি। আর আমার সাহেবকে একটু দেখায়, ও মিশন মাহিন তুমি তোমার আব্বুর কাছে, এর জন্য তো তোমাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না যে আমার মাহিন কোথায় গেল, আমার দুষ্ট বেবিটা কোথায় গেল। এই যে আমার মাহিন, সে তার মা মিশন আব্বু এই ভিডিওতে আছি। তো যাই হোক সে একটু তার বাবার সাথে কি করতেছে বলবো, সে তো আবার সবাইকে খুব ম্যানেজ করে চলে। হ্যাঁ যখন তার বাবার সাথে থাকে সে তার বাবার বেবি হয়ে যায়, আর যখন আমার কাছে থাকে সে আমাকে ছাড়া কিছুই বোঝে না। এই হলো তার, কি বলবো মাহিন বলে ফেলছি অলরেডি। একটু হাই বলো তো মাহিন আব্বু। যাক অনেকদিন পরে আজকে কেন যেন যেতে চাইলো না স্কুলে। ও বললো ও সরি সরি, কি বললো যেন ইম্পর্টেন্ট ক্লাস তার আজকে নাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তো বাচ্চাদের সাথে খ্যাত খ্যাত করে একটু পছন্দ করি না, অসহ্য লাগে আমার কাছে। এই এই হলো অবস্থা। তো যাই হোক বড় ছেলের জন্য অপেক্ষা করতেছি। সবাই টেবিলে চলে আসো, মিশন আব্বু কাম, হ্যাঁ অনেকক্ষণ আগে দিয়ে দিছি। মাহিন আসো আসো আসো, দেরি হয়ে গেল, সব ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক মিশনের জন্য অপেক্ষা করতেছি, সব টেবিলে দিয়ে দিছি, মোটামুটি রেডি করে ফেলছি। যদিও আজকে রান্নার খুব একটা ইয়া ছিল না, কি যেন বলে প্রিপারেশন ছিল না। আর ওই যে সবসময় তো একই কথা বলে, আজকে আমার ওই খালা দেখা করতে আসছিল, যে খালা একদম একটা না সাত বছর ছিল, ওই খালা বললো যে আমার কষ্ট হচ্ছে কিনা। তো বললাম যে খালা কষ্ট হচ্ছে না, কিন্তু মনের কষ্ট হচ্ছে, তুমি নাই তুমি নাই এরকম। তো যাই হোক ব্যাপার না। তো খালাও বললো যে আমি অনেক ফাঁক ফোকর খুঁজতেছি খালা, লাইটটা বন্ধ করে দিলাম। আমি এবার অযথা লাইট জ্বালানো একদম ভাল লাগে না, মানে অযথা আলো ভালো লাগে না। ও মিশন হয়ে গেছে আব্বু, ওয়াশিং মেশিনে দিয়ে দাও, তোমার জন্য অপেক্ষা করতেছে আব্বু, আসো। এই হলো অবস্থা। তো আমরা ডাইনিং টেবিলে সবাই একটু জয়েন করে ফেলি।
প্রতিদিন তো ভিডিওর দায়িত্বটা পালন করে হলো মিশন, আজকে না হয় আমি একটু ধরলাম ভিডিওটা। আজকে আমাদের খাবার তালিকায় আছে হলো একদম সাদা মাঠা বেগুন ভর্তা, তারপরে আছে হলো এটা মিষ্টি কুমড়া ভাজি, এখানে আছে চিকেন মাহিনের জন্য একদম লাল টকটকে করে করা, আর আছে হলো গরুর গোশত, সাথে পাতলা ডাল আর লেবু সালাদ তো থাকবে। এই হলো আমাদের অ্যাজ ইউজুয়াল আজকের দুপুরের লাঞ্চ। আর আমি আছি ভিডিওতে, আমিও না হয় বসে পড়ি। না না শুরু করো, সবাই শুরু করো, আল্লি অনেক দেরি হয়ে গেছে। নানির বাসায় গিফট দেওয়ার জন্য নানির আব্বু সাবধানে যাও কিন্তু, আমি কিন্তু তোমার পাঠায় শান্তি পাই না একটু। যেভাবে আম্মু যেতে বলছে সেভাবে যাবা, টেনশন তো আম্মু নিবই।
টেনশন নিও না।
আর তুমি যে বারবার কিন্তু ব্যাগটা বাড়ি লাগালে ভেঙ্গা যাবে, তখন কিন্তু কোনো লাভ হবে না।
ফালাই দিলাম।
না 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 আব্বু দুষ্টামি করো না, ভয় দেখায়ও না, সিঁড়িতে যাও,
না,
যাবা জাস্ট একটু চা খাবা চলে আসবা। মোবাইল নিছো?
মাগরিবের পরে এসে বলতেছে।
মোবাইল নিছো? মাগরিবের পর না, মাগরিবের আগে আসবা।
নানি তার আগে আসতে দিত না।
দিবে আর বলবা যে আম্মু টেনশন করবে, নানা বলবে যে জিমে আসলে বলবে যে আমার ম্যাম আসবে পড়া আছে, তোমার নানা জিমে আসবে সে আটটার সময়, ম্যাম এসে বসে থাকবে। ঠিক আছে আব্বু সাবধানে যাও, ফোনে জানাও আমাকে। আল্লাহ হাফেজ। মাহিনকে পাঠালাম একটু আম্মার বাসায়, পাঠায় আমি আসলাম একটু চা বানাতে। চা অলরেডি উঠাই দিছি। আর আজকে না গোসল করতে পারি না, কেমন যেন গোসল করতে যাওয়ার সময় মনে হচ্ছিল যে জ্বর আসছে জ্বর আসছে এরকম ভাব। তো যাই হোক, শীত আসার আগে আমার এই অবস্থা শুরু হয়ে গেছে। গরমে গরম গরম, শীতে শীত শীত লাগছে তা না, কেমন যেন ভাল লাগতেছিল না। কালকেও মানে ওই মেলায় হাঁটাহাঁটি বেশি হয়েছে, কেমন যেন আসার পরে আমার টায়ার্ড লাগতেছিল, একটু ভাল লাগতেছিল না। তো আম্মার জন্য একটা গিফট ছিল, তারপর আম্মার বাসায় একটা ঘড়ি পাঠানো দরকার ছিল। সবকিছু মিলে মাহিনকে বললাম যে আব্বু তুমি না হয় যেয়ে দিয়ে আসো। তো যাই হোক মাহিন গেছে, মিশন তো খেলতে গেছে। আমার বড় ছেলে আবার নানির বাসায় যাবে তার মন মতো, তার যখন ইচ্ছা তখন। আর বিকালবেলা তো খেলে, খেলা বাদ দিয়ে তো যেতে চায় না। তো যাই হোক মাহিনকেই পাঠালাম। যদিও মাহিনকে আমি কোনো জায়গায় পাঠায় শান্তি পাই না, বলার সাথে সাথে দেখলাম যে এগ্রি হয়ে গেল। আর সাহেব একটু বাইরে গেছে, চা চারজনের জন্যই উঠাইছি, বাট বাসায় তো এখন আমি একা, ওদের জন্য সেকে রেখে দেই তাই। আর কেমন বিধ্বস্ত লাগতেছে না দেখতে, কিচ্ছু করার নাই। কেন যেন মনে হচ্ছিল যে মানে গোসল করতেই পারলাম না, মনের উপরে জোর করেও ভালো লাগলো না, এরকম খুব খারাপ লাগতেছিল। তো ভাবলাম যে একটু চা খাই, চা খেয়ে একটু নড়াচড়া করি, ভালো লাগে যে শীত ছোট দিনে, সরি শীতের দিন বলবো না, ছোট দিনে এই টাইমটা। তো যেটা বলতেছিলাম, ছোট দিনে যে আসরের নামাজের পরের যে সময় থেকে মাগরিব পর্যন্ত বা এশা পর্যন্ত বা নয়টা বাজা পর্যন্ত আমার জন্য কেমন লাগে। এই নিয়মটা যে কেন বের করছিল আল্লাহ আল্লাহ জানে। এই শীত পড়বে পড়ুক, তাতে কি হয়েছে, আবার সেটা আবার দিন ছোট হয় বড় হয় কেমন যেন। আসের মাগরিব এসে মনে হয় যে একদম কিভাবে যে চলে যায় বোঝাই যায় না। চাটা আবার পড়বে নাকি, মানে চার কাছে দাঁড়ায় থাকলে চা কিচ্ছু হবে না, চার কাছ থেকে একটু সরলেই দেখা যাবে যে চুলার অবস্থা বারোটা বেজে গেছে। আজকে সাহেবকে বলতেছিলাম যে আমার তো নতুন কাজের খালা এখন, আবার খালা বলেও তো খালা বলতে দেয় না ফিরোজা। তো যাই হোক, বাসায় একটু ডিপ ক্লিন করতে হবে, আমাকে কিন্তু হেল্প করতে হবে। তো মাথা দিয়ে তো বললো যে আচ্ছা ঠিক আছে, টেনশন করো না। ডিপ ক্লিন মানে ভালো ডিপ ক্লিন করতে হবে। রান্নাঘর টান্নাঘর কেমন হয়ে আছে আর ভাল লাগে না। উফ, বারান্দা ভর্তি কাপড়ে, যে এগুলো তোলাই হয়নি। কি যে না সংসার সংসার আর ভাল লাগে না, এই কাজ কাজ একই কাজ প্রতিদিন করতে ভাল লাগে। এই ছাতা ছোট ছোট বারান্দা, দেখা যায় যে সব বারান্দায় কাপড় চোপড় একদম ভর্তি হয়ে থাকে। কিছু কাপড় চোপড় লন্ড্রিতেও দিতে হবে ভাবতেছি। তো যাই হোক, চাটা খেয়ে এসে আবার মানে প্রতিটা রুমগুলোতে একটু হাতা মানে হাত দিতে হবে। বিকালবেলা তো একটু হয় যে বলছি না, আমি কিন্তু কমাই দিয়ে গেছি, তারপরেও এই যে কেউ কেউ বলবে যে আপাত সব সময় এক কথা বলে, মানে চার অবস্থা এ অবস্থা, কমায় কিন্তু দিলাম। আমার চা পড়লে মনে হয় যে মরে যাই তার চেয়ে, তাও ভালো। দাঁড়ায় ছিলাম এতক্ষণ কিছু না, আমার চা মানে পাতিলের অবস্থা প্লাস চুলার অবস্থা এরকম হয়ে গেল, অসহ্য। মনে হয় কোনো ভূত টুতি পাশে থাকে নাকি, দেখলাম যে গ্যাস কমান, সেটা আবার এরকম হয়ে গেল। তো যাই হোক, চাটা একটু রেডি করে নেই। চার কাছ থেকে মনোযোগ কমালেই এই অবস্থা হয়। মানুষের চেয়েও চা মানে ইদানিং বেশি শয়তানকি শুরু করছে আমার সাথে। এই যে এটা ওদের তিন বাবা ছেলের জন্য রেডি করে রাখলাম, আর এটা আমি নিয়ে নিলাম। যদিও চাও খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু চাটা না খেলে না কেমন যেন ওই যে মাথাটা ভার ভার লাগতেছে, এটা আবার কমবে না। এই ওরা থাকলে ভাল লাগতো, কিন্তু ওরা যেহেতু নাই, মাঝে মধ্যে একা একাও আবার একটু চলতে হয়, কারণ সবার সাথে তো সময়ের সাথে ম্যাচ করে না। ওদের সাথে চা খেতে নিলে দেখা যেত যে মাগরিবের পর হয়ে যেত, মাগরিবের পরে চা খেতে নিলে আমার আবার রাতে ঘুম হবে না, সমস্যার আর শেষ নাই। আবার এদিকে আজানের প্রায় সময় হয়ে গেছে। তো যাই হোক, বক বক না করে চাটা না হয় শেষ করি। এই যে আমার মাহিন এই মাত্র, মাহিন একটু হাই বলো তো আব্বু। নানি বাসা থেকে চল, চা খাইছো আব্বু? নানি বাসায় কি খাইছো?
না। পায়েস।
ও পায়েস খাইছো? তাহলে চা দিব আম্মু এখন, নাকি একটু পরে খাবা?
দেও। দিয়ে দাও।
মিষ্টি খাই কিন্তু চা ভাল লাগবে না, তাহলে ঝাল কিছু খাও, তারপর না হয় দিচ্ছি। তা যাই হোক, মাহিন চলে আসছে, মাহিনের আব্বু চলে আসছে। এখন আমরা যে বসছিলাম, তারা চা খেয়ে নিল কিনা আল্লাহ জানে। চা কম মনে হচ্ছে, তাহলে তোমার আব্বুর চা তোমার আব্বু মনে হয় খেয়ে নিছে, মেবি মেবি মনে হচ্ছে। এ রুমে কি ওরে বাবা, আলোর আর কোনো কমতি নাই, দেখছো? আলো অনেক সমস্যা হচ্ছিল না, পড়তে বসার ইয়া করো, প্রিপারেশন নিয়ে নাও, সময় কিন্তু নাই। মিশুর আব্বু লাইটের আলো ভালোই দেখা যাচ্ছে। চা খাইছো?
কখন গরম করলা? ওভেনে নাকি চুলায় গরম করছো? ও আচ্ছা আচ্ছা। যাই হোক, সবাই একদম সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে আমার বাসায়। মিশনের আব্বু বাসায় এসেই চা খেয়ে নিছে। এই এখন জাস্ট শুধু মাহিনকে দিব আর মিশনকে দিব। তাহলে আসো।
শুধু মাহিন ছাড়া,
<laughs> মাহিন না, মিশনও।
শুধু মাহিন ছাড়া।
মাহিন নানি বাসায় গেছিল। আয় আসো, আমরা একটু বিদায় নিয়ে নে, মাহিন আসো। তো যাই হোক, সবাই যে যার যার মতো, মানে আসরের নামাজের সময় চা খেলাম, বললাম যে আমি একা একা, এই তো জীবন, এই একা এই ভরপুর, তাই না আপু?
হুম।
এই মাহিন গেছিল নানির বাসায়, আসাদ সাহেব গেছিল একটু বাইরে, মিশন গেছিল ফুটবল খেলতে। এই হলো অবস্থা। মাহিনের জায়গা কি হচ্ছে না নাকি? সবার মধ্যে যে আমি হলো সবচেয়ে ছোট মানুষ, তাই না? তাহলে বেবি কে, আমি না মাহিন? আমি।
তুমি
আচ্ছা আমি বেবি, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা না হয় মিশন একটু আসো, কাম here আব্বু। আমার বড় ছেলেটা প্রচন্ড পরিমাণে বিজি, পড়াশোনা নিয়ে খেলা নিয়ে সময় পায় না। তো যাই হোক, সেও আসছে। আমরা ভিডিওটা না হয় আজকে এখানেই শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।